যাদের স্বার্থের জন্য এই তিনটা পার্ট কাজ করে। এমন একটা পরিস্থিতি হয়েছে আমাদের ঐক্যের অভাবে, এই তিনটা party fixing game খেলে, আর জনসাধারণের কথা বলেই ওই গেমটা হয়। কি আশ্চর্যের বিষয়, একটা member of the parliament target fix up করে তার ইলেকশন ডিসপোজ আপ করতে 30 থেকে 40 কোটি টাকা তার লাগবে। এ কি আলামতের কথা! 1 কোটি টাকাই এই পর্যন্ত সাধারণ মানুষ জীবনে দেখে অভ্যাস নাই, আর ওরা প্ল্যানিংই করে 30 থেকে 40 কোটি টাকা, নিচে নিচে 40 কোটি টাকা। এই টাকা আসে কোথেকে, এই টাকা যায় কোথায়? এগুলি যদি আমরা পরিকল্পিত উপায়ে খোঁজ না নেই এবং তাদের এগেনস্টে লিগেল অ্যাকশনে না যাই, তাহলে এরকম ফিক্সিং গেম চলতেই থাকবে। এটা ভেরি ইজি। ওরা ঘরে বসে থেকে থেকে সফটওয়্যারের মাধ্যমে ক্যালকুলেশন করে আর টাকা রিসিভ করে আর টাকা ডিস্ট্রিবিউট করে, দেন তাদের নামে member of the পার্লামেন্টের পদটা চলে যায়। এই পদটা এত বেশি লোভনীয় কেন হয়েছে? এটা তো একটা লোভনীয় পদ। ভাই, আমার দেশের একটা রিক্সাওয়ালারেও যদি জিজ্ঞেস করেন যে তোরে member of the পার্লামেন্টে দাঁড় করাবো, তাইলে সে ইন্টারেস্টেড হয়ে আপনারে বাপ ডাকবো 100 বার যে বাবা আমারে এটা ধরাইয়া দেন। How possible? একটা member of the পার্লামেন্টের ডিউটিটা কি? তাদের simple duty formation of law. সাধারণ মানুষ তার জীবনে কিভাবে চলবে, ভবিষ্যতে কিভাবে চলবে, নেশনের বিজনেস ট্রানজ্যাকশন কি হবে, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন কি হবে, এই সমস্ত ম্যাটারে একটা member of the পার্লামেন্টের দায়িত্ব ল ফরমেশন করা। আর ওরা ইলেকশনের আগে থেকেই প্ল্যানিং করে কোটি কোটি টাকা কিভাবে আর্ন করবে, ওখান থেকে কত টাকা নিজে সেভ করবে, কত টাকা তার মাস্তান বাহিনীরে দিবে, কত টাকা কর্মী বাহিনীরে দিবে। এইগুলি যে সফটওয়্যার প্রোগ্রামিং বললাম, ওখানে বসে বসে ল্যাপটপে বসে বসেই ওরা এই সমস্ত ক্যালকুলেশন করে, তারপরে যেখানে প্রপারলি টাকাটা দিয়ে member of the পার্লামেন্টের পোস্টটা নেওয়া যাবে ওখানে পেমেন্ট করে তারা এটা নিয়ে নেয়। এই যে ফিক্সিং গেমটা আরম্ভ হয়েছে, যে যদি আমরা ঐক্যবদ্ধ না হই তাহলে এইটা সবসময় দেখবেন লিকিং করছে, যত শক্তিশালী হইতে চেষ্টা করেন লিক হয়ে ওইটা হয়ে যাচ্ছে। আমাদের এইবারকার ইলেকশনে আমরা অনেক দেখছি তুরজুর হচ্ছে, আইন হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এই সব কিছু যদি আমার পূর্ববর্তী বক্তার ওই কথার মতো যে পরিবেশ বান্ধব আইন অনুসারে শ্রমিক অধিকারের যে আইনের বইটা 1 কেজির চেয়েও বেশি ওজন, এইরকম ওজন, কিন্তু কেউই সেটাকে এক্সিকিউট করার জন্য চেষ্টা করে না। এইরকম যদি অবস্থা হয় তাহলে এটা খুবই দুঃখজনক, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। সম্মানিত সুধী, আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি যে এই ইলেকশনটা যাতে ওই যে বলতেছে playing level field, playing level field কি? আমরা তো বাংলাই জানি না, ইংরেজি কই থেকে জানবো? প্লেয়িং লেভেল ফিল্ড মানুষ কি বুঝে বলেন? এই ওয়ার্ডটা কে নিয়ে আসছে প্লেয়িং লেভেল ফিল্ড? খুবই আশ্চর্যজনক বিষয়। প্লেয়িং লেভেল ফিল্ড কই থেকে আসলো, কি সমাচার? প্লেয়িং লেভেল ফিল্ড হইতে হইলে ওটা ওই রকম যে মাঠে নামলাম, আমি নিশ্চিন্তে খেলতে পারলাম, এইটা হচ্ছে প্লেয়িং লেভেল ফিল্ডের কথা। এখন এইবারকার ইলেকশনে নমিনেশন পাওয়ার পরেই ক্যান্ডিডেটরা যে কথা বলে যে আমারে ভোট দিতে হইলে ভোট সেন্টারে যাবেন, আর না হয়তো ঘরে বসে থাকবেন। এই যে সম্মানিত মেম্বার অফ the parliament ক্যান্ডিডেটরা এই সমস্ত কথা বলে, এইগুলি সাধারণত বলে মহল্লার যে মস্তান বাহিনী আছে, চুর আছে, গুন্ডা আছে, বদমাইশ আছে, তারা এই সমস্ত কথা বলে। But very unfortunately social media থেকে আরম্ভ করে ইলেকট্রিক মিডিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া, সব জায়গায় তারা এটা ফোকাস করেছে যে ভোট দিতে হলে আসবেন সেন্টারে, আমারে যদি ভোট দিতে হয় তাহলে আসবেন, আর নয়তো আসার দরকার নাই। এইটা যে লেভেল ফিল্ডকে, প্লেয়িং লেভেল ফিল্ডে আকাশে কভার আপ করে দিছে।
এমন অবস্থা, মানে কুয়াশা যেরকম একটা ফিল্ডে কভার আপ করে দেয়, সিমিলার কভার আপ করে দিয়েছে। এখন বাস্তবিক পক্ষে আমরা যারা এই সমস্ত কথা চিন্তা করি, মিডিয়ার যে সমস্ত লোকেরা আছে, এরা এটাকে ক্রিটিসাইজ করার জন্য ফলে তারা এখন এগুলিরে আর এই জনসাধারণের সামনে ফোকাস করে না, কিন্তু মনে মনে আছে এবং প্ল্যানিংয়ে আছে। তাহলে কীভাবে লেভেল ফিল্ড হবে? মনে মনে আছে এবং প্ল্যানিংয়ে আছে। তাদের যে সমস্ত কর্মী বাহিনী আছে তাদেরকে তারা স্পেসিফিকভাবে বলে দিয়েছে যে এটাই ঘটবে, তোমরা ওইভাবে। আমরা কি করতে পারি? আমরা সাধারণ মানুষ, সাধারণ নাগরিক যারা, তারা কি করতে পারি এই ম্যাটারে? আমাদের কি কোনো পাওয়ার নাই? আমাদের কি কোনো মিডিয়া নাই যে এইটার মাধ্যমে আমরা করতে পারবো? আপনারা ইলেকশন রুলস সম্পর্কে কি কেউ কিছু জানেন? আমার মনে হয় যে ইলেকশন রুল সম্পর্কে আমরা কেউই কিছু জানি না। কি ইলেকশন রুল? প্রতি 5 বছর পরে পরে এগুলি চেঞ্জ হচ্ছে, কত কিছু হচ্ছে, কিন্তু জনসাধারণের ভোট কাস্টিংয়ের ম্যাটারে যে অধিকার আছে, এই অধিকার ম্যাটারে আমাদের কোনো জ্ঞানই নেই। আমি আমাদের আহ্বায়ক সাহেবকে ছোট্ট একটা কথা বলতে চাই যে ইলেকশন রুলস কি আছে, এটা আমরা কিভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারি, এই ম্যাটারে জনসাধারণের কাছে ফোকাস করা দরকার। জনসাধারণের বলা দরকার যে আমার ভোট আমি দিব, যে যাকে খুশি তাকে দিব। এই যে কথাটা, এই কথাটাকে আমরা কিভাবে কার্যকরী করতে পারি? মানুষ কিভাবে রাস্তাতে গেলে আপনার পোস্টার দেখা সিদ্ধান্ত নেয় যে আমরা এখানে ভোট দিব, এইখানে ভোট দিব। এইরকম কোনো অবস্ট্রাকশন যদি আসে বা এগুলিতে কোনো বাড়াবাড়ি যদি আসে, তার জন্য ইলেকশন রুলস আছে, সেই রুলসগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছায় দিতে হবে। আর আমাদের একটা গ্রুপ থাকতে হবে যে এইরকম কোনো একটা বা একাধিক অকারেন্স হইলে সেই অকারেন্সগুলিকে আপনার হার্ড কপি হিসেবে নিয়ে তারপরে আইনের আওতায় ওদেরকে আনতে হবে। এটা খুব ইম্পসিবল ম্যাটার না। আমাদের এখন একটা প্র্যাকটিস হয়ে গেছে, কিছু হইলেই রাস্তায় দাঁড়ায় থেকে রাস্তা বন্ধ করে দিয়া দাবি আদায় করা। But very unfortunately it is the ignorance of our law. আইন সম্পর্কে আমাদের কোনো ন্যায়, কোনো আইন সম্পর্কে আমাদের অজ্ঞতার কারণেই এটা হচ্ছে। যে কোনো প্রবলেম, ন্যাশনাল প্রবলেম, এগুলি সব কোর্টে প্লেস করে দেওয়া, ওইনি ডিসপোজ অফ করা যায়। গভর্নমেন্ট অথরিটি থাকবে, অপোজিশন থাকবে, পিটিশনার থাকবে, তারা এই সমস্ত কথা বাই the constitution এগুলি ডিসপোজ অফ করবে। আমাদেরকে এই ম্যাটারে একটা স্টেপ নিতে হবে, একটা কমিটি ফর্ম করতে হবে যে ইলেকশন রুলস কেউ যদি কোনো অবস্থায় সেইটা বাধাগ্রস্ত করে, তাহলে যেন আমরা সেই স্টেপটা নিতে পারি। সম্মানিত সুধী যারা এখানে আছেন, আপনারা আমাদেরকে হেল্প করবেন। আমাদের এইখানকার আহ্বায়ককে সাহেবকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আসুন আমরা আইনগত পদক্ষেপ নেওয়ার একটা প্র্যাকটিস স্টার্ট করি, তারপরে দেখা যাবে কি হয় না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।